নমস্কার বন্ধুরা, Sagarika's Kitchen-এ স্বাগতম। আজকে আমি উপস্থিত হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাকে সাপোর্ট করো, পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখানে আমি প্রথমে নিয়েছি কড়াইয়ে একটু সাদা তেল, দিয়ে দিলাম সুজি, ময়দা। এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, 2 চামচ ময়দা। জল দিয়ে একটা রোফ তৈরি করে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেলে এইভাবে রুটির মতন একটা বেলে নেব। চারদিকটা ফেটে গেলেও কিছু হবে না, কেটে বাদ দিয়ে দেব। এখানে একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি জল, এলাচ আর চিনি। ঘন করে একটা শিরা তৈরি করে নেব। শিরাটা ততক্ষণ হতে থাক। এইভাবে সুজিটা পিস করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। খুব পাতলাও করি না, খুব মোটাও না। পিস করে কাটা হয়ে গেছে। তেলে ভেজে নেব। রেসিপিটা একবার হলেও ভালো লাগলে ট্রাই করতে পারেন। তেলটা আগে থেকে গরম করতে দেওয়া ছিল।
এইভাবে লাল করে ভেজে নেব। সব কটা ভেজে নিচ্ছি। চিনি শিরাতে দিয়ে দিয়েছি। 2 ঘন্টা ঢেকে রেখে দেব। 2 ঘন্টা পর ফিরে আসছি। মিষ্টিগুলো দেখুন কিভাবে রসালো হয়েছে। রসালো এবং নরম দুটোই হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট বাড়িতেই বানিয়ে নিন। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।